এই ভিড় দেখুন, শান্তিনিকেতন মেলার ভিড়, সেই লেভেলের ভিড় দেখেন।
মেলাতে ঢোকার মুখেই ছিল লোহার দোকান ছিল। লোহার জিনিস কেনাকাটা করিনি, খালি দেখলাম। এরপর ফুলের দোকানে গিয়েছিলাম, সেখানে বিভিন্ন রঙের ফুলের দোকান দেখলাম। এরপর গেলাম ব্যাগের দোকান। একটি ব্যাগের দাম একসাথে ভালো ভালো ব্যাগ পাওয়া যাচ্ছিল একটা।
100 টাকা টাকা।
এরপরে ঢুকেছিলাম পাটের তৈরি জিনিস দেখতে, অর্থাৎ পাটজাত দ্রব্য। এখানে রং বেরঙের পাটের তৈরি জিনিস বিক্রি হচ্ছিল। পাটের দেখতে খুবই ভালো লাগছিল। এখানে অনেক ভিড় ছিল।
নাগরদোল্লার পটিতে উপচে পড়া ভিড় ছিল, চোখে দেখার মতো ভিড়টা, এবং নাগরদোলাও দেখার মতো বিভিন্ন টাইপের জুস বিক্রি হচ্ছিল।
বটে বছরের।
জুসের দোকানে সেরকম খুব একটা ভিড় ছিল না। এখানে রং বেরঙের জিনিসপত্র বিক্রি হচ্ছিল, যা লোককে আকর্ষিত করছিল। সকলেই এই রঙিন জায়গায় ফটো তুলছিল, নিজের নিজের ফটো। এরপর বোলপুর পৌরসভা থেকে একটা প্রদর্শনী করা হয়েছিল, যেটা বিশ্ব বাংলা টাইপের বা বিশ্ব বাংলা লোগোর মতো। এটা দেখতে খুবই সুন্দর লাগছিল। এখানে দাঁড়িয়ে অনেকেই ফটো তুলছিল। আমিও ফটো এখানে তুলেছি। এর চারপাশটাতে অনেক ভিড় রয়েছে। এরপর আমরা হাঁটতে হাঁটতে এবং চারপাশটা মেলা দুপাশ দেখতে দেখতে একটা দোকানে যাই, ব্যাগের দোকান। প্রথমবারের ব্যাগ আমাদের কেনা হয়নি। এরপর আমরা আবার ব্যাগের দোকানে চলে আসি, যার দাম ছিল 100 টাকা। ব্যাগগুলোর দাম কম, অনেক ভিড়ও ছিল, অনেকেই কেনাকাটা করছিল।